গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম আজকে না হয় পুরো সকাল থেকেই ব্লগটা শুরু করি। তো আমি উঠে গেছি ঘুম থেকে, এখন প্রায় বাজে 7টার মতো বাজে। তো উঠলাম ঘুম থেকে, উঠে ভাবলাম যে প্রথমে আগে জানলা দরজাগুলো খুলে দিই। আর আজকে না মানে কি বলবো তোমাদেরকে, আমি মানে সকালবেলা ঘুম অনেকবার ভেঙেছে আমার, হ্যাঁ, কিন্তু আমি উঠবো বললে আমার শরীরে এত টায়ার্ড লাগছিলো, কেন জানি না, আমার ঘুমই উঠা হচ্ছিলো না। তো যাই হোক, তারপর থেকে আমি উঠতে তো হবে, এদিকে শুধু ঘুমাই আর এদিকে শুধু অল্প পরে পরে মোবাইল মানে প্রেস করে দেখি যে কটা বাজে, কটা বাজে। তো এই করে করে মানে অল্প পরে পরে দেখি, অল্প পরে পরেই দেখি, এই করে করে আমি 7টার সময় ফাইনালি উঠতেই হলো। তো এদিকে আমি জানলা দরজা খুলে এদিকে চলে গেছি আমি গরম জল বসাতে, স্নান করব। আর আমার কিন্তু সবসময় মানে গরম জল লাগে, আমি গরম জল ছাড়া স্নান করতে পারি না। সে গরম যতই গরম হোক, মানে শিলংয়ে, বাইরে হলে আবার করতে পারি, গুয়াহাটিতে গেলে আবার করতে পারি, কিন্তু শিলংয়ে আমি যতই গরম পড়ুক, মানে শিলংয়ের গরম তো বুঝতেই পারো, শিলংয়ে আর সেরকম গরম থাকেও না, কিন্তু গরম জল ছাড়া স্নান করাই যায় না। যদি এক মগ জল গায়ে পড়ে ঠান্ডা, তাহলে তো আর শেষ। তো এদিকে আমি চলে গেছি, মানে এই গরম জলটা বসিয়ে চলে আসলাম আমি বিছানা গুছাতে। ম্যামরাও আজকে ঘুমিয়ে রয়েছে, আমাদেরকে বলছে তাড়াতাড়ি করে উঠ, ওদের স্কুল নেই যেহেতু, ওদের সামার ভেকেশনে বন্ধ দিয়েছে, ম্যামেরও বন্ধ দিয়েছে, পাম্মিরও বন্ধ দিয়েছে। তো সামার ভেকেশনে বন্ধ জন্য ওরা আরাম, মানে ঘুমাচ্ছে আর কি, ঘুমাচ্ছে, ওদেরও আরাম। আমার তো আর আরাম নেই, আমার তো সেই বলো না, সামার ভেকেশন বলো আর উইন্টার ভেকেশন বলো, সব কিছুতেই মানে আমার সকাল সকাল উঠেই ডিউটি যাও। তো কিছু করার নেই, যেটা ডিউটি যার কপালে যেরকম আনন্দ, তাই না? এখন কী করবো আর বলো। তো এদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে। ঘর দোর আমি ঝাড়ু দেবো না, ম্যাম দেবে, যেহেতু ম্যামের স্কুল নেই, তো ঘরেই আছে, ও করবে। আর যদি স্কুলে যায় তখন তো সকালবেলা করে নিতে হয়, না হলে আবার ও স্কুলের জন্য রেডি হবে। তো এখন তো ঘরেই আছে, তো সেই জন্য আমি বিছানাটা শুধু গুছিয়ে নিয়েছি আর কি, যেহেতু আমি আমার ইয়ে করে নিয়েছি, তো সেই জন্য। তো এদিকে আমার গরম জল হয়ে গেছে। আর এদিকে বসালে না গরম জলটা তাড়াতাড়ি হয়ে যায়, কেন জানি না। এদিকে পাওয়ার লাইন আছে বলে নাকি আরেক সাইডে বসালে সেদিকে বলে অনেকটা টাইম লাগে, এই জায়গায় বসালে ওর তাড়াতাড়ি হয়ে যায়। তো তাড়াতাড়ি হয়ে গেছে, আমি এদিকে চলে গেছি ব্রাশ করতে। তো ব্রাশ করবো, ব্রাশ করে ম্যামকে বলেছি তুই চাটা বসা, আমি ব্রাশ করে স্নান করব। স্নান টান করে তারপর দিকে না হয় বেরোবো আর কি। তো আমার স্নান হয়ে গেছে, আমি বের হয়ে যাচ্ছি। তো এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, এখন ম্যামকে বলছি চা বসা, চা অলরেডি বানিয়ে নিয়েছি, ফুটছে আর কি। আর ইদানিং আমার মুখে বলে না পিম্পলসের এত সমস্যা দিচ্ছিলো, আজকে ভালো করে মানে পিম্পলসের একটা ফেস ওয়াশ আছে সেটা আমি লাগিয়েছি। হ্যাঁ, তো এখন দেখি কি হয়। তারপর দিকে দেখি ম্যাম বলছিল মিষ্টি বিস্কিট নিয়ে কী দিয়ে খাবো, তো ওকে বলছে ছোটো ছোটো কেক যে আছে এটা নিয়ে চলে আয়। ও গেছে দোকানে, দোকান থেকে মানে আসার সময় দেখা যায় ওই কেকটা নাই, তো বলছে ওই কেকটা পাইনি, আমি বিস্কিট পেয়েছি এমনি নর্মাল বিস্কিট, তো এটা দিয়ে খেয়ে নে। আমি বলছি আর দিয়ে দিয়ে কী করবি আর।
আর সকালবেলা উঠে না ব্রেকফাস্ট করে এই সকালবেলা ঘুমই ভাঙে না বলো না, কি বিরক্তি লাগে, সকালবেলা একদমই ঘুম ভাঙে না আমার। আর তারপর দিকে স্নান টান তো করলাম, তো এখনও চা বাড়ছে, চা এনে দিচ্ছি আর কি। তো আমি আমার স্নান টান করে নিয়েছি, ফ্রেশ ফ্রেশ লাগে সকাল সকাল স্নান করে নিলে কিন্তু খুবই ফ্রেশ লাগে, তাই না? তো এই যে এই বিস্কিট নিয়ে এসছে, একদমই ভালো লাগে না মেরি বিস্কিটই এগুলো, এগুলো শুধু নাম চেঞ্জ করে দিয়েছে, এগুলো কিন্তু মেরি বিস্কিটই। কিছু করার নেই, সকাল সকাল তো এত সকাল দোকানও খোলে না, আমার ভুল হয়েছে, গতকাল বিকেলবেলা এনে রেখে দিলে ভালো ছিল। আর সকালবেলা অল্প না ইচ্ছে করে হেভি ব্রেকফাস্ট কিছু খাই, কিন্তু বানানোর ইয়েতে পুরো টায়ার্ড লাগে, এই বানানো হয় না যে সেই জন্য আর কি। বানাতে গেলে তোমার এতক্ষণ টাইম লাগবে সেটা বলে বুঝাতে পারবো না। তো তারপর দিকে আমি চা খেতে খেতে বাইরের নাজারাটা দেখছিলাম, আর বাইরের নাজারাটা দেখো কত ভালো লাগে, আমার কাছে এরকম ভিউ খুব ভালো লাগে। সেটা যাই হোক, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে চা খাচ্ছি, চা খেয়ে আমার রেডি হয়ে গেছি। তো আমি চুলটা এখন আর আঁচড়াবো না, যেহেতু চুলটা ভিজে, চুলটা আঁচড়ালে না আমার ভালো লাগে না, কেমন জানি লাগে, চুল কম কম দেখা যায়, কীরকম একটা দেখা যায় জানি আমার কাছে এখন জানি না। তো সেরকমভাবে মানে আঁচড়েছি, এরকম না যে একবারই আঁচড়াইনি, আঁচড়েছি, উপর উপরে আঁচড়েছি, ক্লিপটা লাগিয়ে দিয়েছি। তো চলো বের হয়ে যাই। তো এদিকে আমাকে ম্যাম টিফিনও প্যাক করে দিয়ে দিয়েছে, গতকালের রাত্রেরই রান্না ছিল, মানে আমি রাত্রে রান্না করে নিয়েছিলাম আজকে সকালের জন্য, সেটা টাচ করিনি, শুধু রান্না করে সাইড করে রেখে দিয়েছিলাম যে সকালের জন্য, কারণ জানি আমি সকালবেলা রান্না বান্না করা হয় না, যেহেতু মাও বাড়িতে থাকে না, অনেকটা কষ্ট হয়ে যায়, তাই না? তো আমি ঠাকুর প্রণাম করে আমি বের হয়ে যাচ্ছি। তো চলো আর না হয় অফিসে যাই, গিয়ে আবার বিকেলবেলা ভিডিওটা কন্টিনিউ করছি। তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। এই হয়েছে, আমি অফিস থেকে আসার সময় ভাবছিলাম যে চা খাওয়ার জন্য কিছু নিয়ে যাই, তো কী নিয়ে যাই কী নিয়ে যাই ভাবলাম। তো এইখানে সব বিস্কিটই মানে ভালো লাগে, কিন্তু ক্রিম বানটা খুবই ভালো হয়। তো ক্রিম বানটা আমি চাইছি, হ্যাঁ, তো ক্রিম বানটা দিয়েছে আমাকে, কিন্তু আজকে আমি ক্রিম বান এত বাজে পেয়েছি, বাজে বলতে পুরো ডুপ্লিকেট করে দিয়েছি। এমনি বান হয় যে সেটাকে কিনে মনে হয় ওইগুলোই কিনে ওগুলোর ভিতরে মানে প্রেস করে অল্প কেটে ক্রিম অল্প ঢুকিয়ে দিয়েছে। নাহলে প্রথম প্রথম যে আমি ক্রিম বান নিতাম এখান থেকে, এত ভালো লাগতো খেতে, সেদিন নিয়ে মানে আমার কাছে পুরো লস মনে হয়েছে, টাকাটা পুরো লস হয়েছে মনে হচ্ছে। তো কিছু না, তিনটে এনেছিলাম, তিনজন ছিলাম আমরা। এদিকে দেখো কীরকম দেখতে এরকম লাগছে না, কিন্তু আগে যে প্রথম যে খেয়েছি এগুলো দেখো নর্মাল বানের ভিতরে ইয়ে ঢুকিয়ে দিয়েছে। এদিকে দেখো নর্মাল বানকে কেটে ঢুকিয়ে দিয়েছে, অন্যরকম হয় কিন্তু ক্রিম বান, সেটা আলাদা একটা brown bun oily oily colour হয় আর কি। তো ওইটাই আমি দেখছিলাম যে দেখো প্রথম তো দেখিনি প্যাকেটে যে বের করেছি, তারপরে বুঝতে পারছি। এদিকে দেখো অল্প স্বল্প ইয়ে করে দিয়ে দিয়ে দিয়েছে। তো খেয়েও এত ভালো লাগছিল না। তো যাই হোক, তো আমি টিউশন পড়াবো, সেই জন্য পাটি পাতান দেখো টিউশন পড়াবো, যেহেতু আমার এখানে আসার পরে আমি আরও নতুন টিউশন পেয়েছি, তো ওদেরকে আমার পড়াতে হয়। আর আমার যারা দুজন আরও দুটো স্টুডেন্টস আছে, তারা এখন সামার ভেকেশনের জন্য মামার বাড়ি গিয়েছে, তো আসতে পারছে না আর কি। তো তারা আসবে সামনের সপ্তাহ থেকে। আর এদিকে আমি ইয়ে করছি। এদিকে দেখো, বিকেলবেলা টিউশন টিউশন পড়িয়ে এখানে সবজিগুলো কেটে রেখেছি, কাল সকালে রান্না করবো এটা, এটা আর এখন রান্না করবো না। আর এদিকে মাছ রয়েছে 3 পিস, গতকালের ভিডিওটা তোমরা দেখেছোই হবে, মাছ রয়েছিল, মাছ এনেছিলাম 3 পিস রেখে দিয়েছিলাম, সেটা পেঁয়াজ বাটা দিয়ে করে নেবো আর কি, অন্য কিছু দিয়ে করবো না, কারণ সবজি দিয়ে তো ভালো লাগবে না, আর অল্প রাতেই শেষ হতে লাগবে, কারণ 3 পিস মাছই আছে সেই জন্য। তো এদিকে আমি পেঁয়াজ বাটা দিয়ে মাছ মানে কালো জিরে ফোড়ন দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। তো তরকারিটা ফুটুক, এদিকে আমি ভাতটা রান্না করে নিই। তো ভাতটা রান্না করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো রান্না হয়ে গেছে আমার, রান্না করেছি হচ্ছে মাছের ইয়ে দিয়ে, মাছ দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে করে নিয়েছি, এটা দিয়ে খেয়ে নেবো এখন। আর হয়েছে যে কি সবজি কেটে রেখেছি, কাল সকালে উঠে রান্না করব, শুটকি দিয়ে রান্না করে নেবো, সব সবজি মিক্স করে রান্না করবো। এখন মাছ দিয়ে হয়ে যাবে রাত্রেবেলা। এবার মুখটা ধোবো, মুখটা পুরো অয়েলি অয়েলি হয়ে গেছে। আর পেঁয়াজ পেস্ট করতে গিয়ে বলো না, আজকে পুরো পেঁয়াজের ইয়ে পরে ঢাকনা পুরো খুলে গিয়ে পড়েছে, আর এখানে এখানে পড়েছে। এবার আমি গিয়ে গাটা মুছে কাপড়টা কুর্তিটাও চেঞ্জ করে ঘুমাবো আর কি। তো চলো, এগুলো কী পড়েছে এবার, ঠিক আছে। তো চলো আমি প্রথমে মুখটা ধুয়ে নিয়ে গিয়ে।
তো তারপর আমি ভাত বেড়ে নিচ্ছি, রান্নাবান্না শেষ, মুখ ধোবো। আর আজকে না কী হয়েছে তোমাদেরকে বলি, হ্যাঁ আমি পেঁয়াজ পেস্ট করতে লেগেছি, পেঁয়াজটা ভেবেছিলাম কুড়িয়ে দেবো, আর কুড়িয়ে দিতে গেলে আমার চোখে এত জ্বালা করে এত জ্বালা করে আমি পারি না, মানে চোখে থেকে পুরো জল বেরোয় যায়। আর সেই জন্য ভাবলাম যে মিক্সারের মধ্যে পেস্ট করে নেবো, পেস্ট করে রান্নাটা করবো। আমি যতদূর জানি মানে কুড়িয়ে দিলে ভালো হয় আর কি, পেঁয়াজের ইয়েটা খেতে টেস্টি লাগে, কিন্তু আমার চোখের যে জ্বলে সেই জন্য আমি কী ভাবলাম যে মিক্সারের মধ্যে মিক্স করে নিই, মানে মিক্সচার করে নিই। তো প্রথমে তো দিয়েছি মিক্সচারের মধ্যে দিয়েছি, তারপর দিকে এটা এক রাউন্ড দিয়েছি, তারপর দেখলাম যে না ভালো করে হয়ে গেছে, আর অল্প সামান্য দিলে হয়ে যাবে। সেকেন্ড টাইম দিয়েছি যখন, বলো না পুরোটা উপরে গায়েটায় পড়ে মানে উপরে ছিটে গেছে, আমি ফট করে মানে তাড়াতাড়ি করে আমি মিক্সিটা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমি মিক্সি সুইচের মধ্যে হাত দিয়ে রেখেছিলাম। তো তাড়াতাড়ি করে আমি করে নিয়েছি, ওয়াল অল্প পড়েছে মুছে নিয়েছি, ওয়ালটা পুরো সাদা ওয়াল দেখে আমার কাছে খুব খারাপ লাগছিলো, পড়েছে মুছে নিয়েছি নোংরা না লাগে সেই জন্য। আর এদিকে আমার কাপড় চোপড় পড়েছে পরিষ্কার করবো আর কি।
খাওয়া দাওয়া সেরে মুখ টুক ধুয়ে চলে এসেছি। মুখে আমি ক্রিম লাগা মানে মলম লাগাবো আর কি। কয়েকদিন আগে খেয়েছিলাম আম, এই জন্য আমি আম খেতে চাই না। আম খেতে গেলেই মানে আমার কি হয়, আম খেতে গেলেই আমার মুখের মধ্যে পিম্পলস পড়ে যায়। ওই দিন খেয়েছিলাম আম, আর মুখের থুতা থুতা পরে পিম্পলস পিম্পলস হয়ে গেছে, চেহারাটা পুরো নষ্ট হয়ে গেছে আমার। তো আমি যদি ক্রিমটা লাগাবো, পিম্পলসের ক্রিমটা লাগিয়ে ঘুমাবো। আর জামাটা চেঞ্জ করবো, আমি মুখ ধুয়ে এসেছি, এটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ করছে আমার সেই না।
ক্রিমগুলো লাগাবো, তো মুখটা ক্রিমটা লাগিয়ে নিই।
তো আর তারপর কি, তারপর দিকে মুখের মধ্যে মানে কুর্তার মধ্যে, কুর্তার দিকে পুরো এসে পেঁয়াজটা পড়েছিল, তো আমি ভাত খেয়ে নিয়েছি, খেয়ে এখন মুখও ধুয়ে নিয়েছি। এখন আমি কুর্তাটাকে চেঞ্জ করব, কুর্তাটাকে চেঞ্জ করে ঘুমাবো। এমনি তো অল্প পড়েছে, মুছে নিয়েছি, কিন্তু পেঁয়াজের একটা গন্ধ আসছে কাপড়টা থেকে, আমার কাছে ভালো লাগছে না। তো সেই জন্য আমি ভাবছি যে এটাকে ইয়ে করবো, এই যে কি খুলে তারপরে না হয় ঘুমাবো আর কি। আর দেখো আম খেয়েছিলাম আমি, আম খেয়ে আমার মুখে যা পিম্পলস হয় সেই জন্য। তো যাই হোক, ডক্টর দেখিয়ে ট্রিটমেন্ট করি, মানে সবসময় লাগাই না, আমিও আলসি, রাত্রেবেলা লাগাতে আলসি লেগে যায়, আমিও লাগাই না আর কি, এই জন্য। তো চলো আমি ঘুমিয়ে যাই, ম্যাম পাম্মি তো ওই ঘরে ঘুমাচ্ছে, আমি ঘুমাবো এই ঘরে। তো চলো আজকের জন্য না হয় ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।